দর্শক, আওয়ামিলীগ এবং বিএনপির নেতাদের খেলা বোঝা বড় দায়। এই যে সোহেল তাজের একটি বক্তব্য থেকে আবারও সত্য প্রমাণিত হলো যে হাতি যখন বিপদে পড়ে তখন চামচিকাও লাথি মারে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি আওয়ামিলীগ থেকে কিন্তু হয়েছিলেন সোহেল তাজ। উনি বলেছেন যে ছাত্র জনতার ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে যেয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করেছে, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে লাশের উপর দিয়ে ক্ষমতায় ফিরে আসার চেষ্টা করছে। আওয়ামিলীগকে এই বার্তাটা দিয়েছেন। আমরা দেখেছি যে বিএনপি এবং জামায়াত ইসলাম যখন একেবারে খুব কোণঠাসা হয়েছিল রাজনীতিতে, তখন বিএনপি এবং জামায়াতের অনেক নেতা কর্মী কিন্তু দল পাল্টেছে, বোল পাল্টেছে। এমনকি বিএনপি থেকে কেউ কেউ বের হয়ে গিয়ে আওয়ামী লীগের অধীনে নির্বাচনও কিন্তু করেছে, এমপিও হয়েছে, আবার কেউ কেউ দলও গঠন করেছে, আমরা দেখেছি। যাই হোক, বৃহস্পতিবার সকালে ব্যক্তিগত ফেসবুক আইডিতে আওয়ামিলীগকে উদ্দেশ্য করে তিনি বার্তা দেন এবং সবাই সেখানে নানা ধরনের সমালোচনা করে কিন্তু কমেন্ট করছেন। তিনি বলেছেন যে হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন এবং গণতন্ত্র ধ্বংস করে দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে যেয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। যদিও আমরা সোহেল তাজকে এর আগে দেখেছি 15ই আগস্টে তিনি কিন্তু বঙ্গবন্ধুকে নিয়ে নানা স্ট্যাটাস দিয়েছে এবং সেখানে নানামুখী কর্মতৎপরতাও দেখিয়েছে। পরে নেটিজেনদের আলোচনা সমালোচনার মুখেও কিন্তু তিনি পড়েছেন। সোহেল তাজ তিনি আরও বলেছেন যে কত বড় নির্লজ্জ বেহায়া হলে দেশটাকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দিবে না এই আওয়ামিলীগ। তিনি বলেন যে প্রথমে ডিজিটাল জুডিশিয়াল কু করার চেষ্টা, তারপর একের পর এক অপচেষ্টা আনসার বাহিনী দিয়ে, তারপর ব্যাটারি রিক্সা, নূর হোসেন দিবসে, তারপর ট্রাম কার্ড, ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগে মানুষের জামায়াত করার চেষ্টা, বিভিন্ন কলেজে বিশৃঙ্খলা সৃষ্টি করে আবার এবার তারা ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার উপর দিয়ে ক্ষমতায় আসতে চাইছে। দর্শক, এই যে বর্তমান সাম্প্রতিক যে কাণ্ড কারখানা ঘটছে, এটা নিয়ে কিন্তু আওয়ামী লীগের বিপরীতে যেই ধরনের রাজনৈতিক দলগুলো আছে তারা তো আওয়ামী লীগকে দোষারোপ করছেই, এমনকি সুশীল সমাজ অনেকেই কিন্তু করছে। সেই সঙ্গে আমরা দেখলাম যে সোহেল তাজ, যার বাবা আওয়ামী লীগের ছিলেন এবং সোহেল তাজ নিজেও আওয়ামিলীগ থেকে এমপি হয়েছিলেন, এমপি হয়ে প্রতিমন্ত্রী হয়েছিলেন, প্রতিমন্ত্রী হয়ে তারপর কোনো এক কারণে তিনি প্রতিমন্ত্রী থেকে চলে যান এবং তাদের পরিবার আওয়ামিলীগ পরিবার, এটা কিন্তু সবাই জানে। আওয়ামী লীগের বিপরীতে এখন অবস্থান করার কারণ এটা কি, এটা কিন্তু কেউ বুঝছে না। অনেকে বলছে পোল্ট্রি নিয়েছে, অনেকে বলছে যে সুবিধা নিতে চাইছে অনেকের মতোই, এবং সুবিধার মাঝখানে থেকে আবারও পোল্ট্রি নিতে পারে, এরকম কিন্তু অনেকে বলছে।